একবার দুবার রিং হওয়ার সাথে সাথেই ফোনটা তুলল রিজু। বলল, হ্যাঁ মা বলো, কিছু দরকার আছে? লাবণী দেবী, কেমন আছিস রিজু? দরকার ছাড়া কি তোকে ফোন করতে পারি না আমি? তোর সাথে একটু কথা ছিল। রিজু, না মা, তা কেন হবে, আমি জিজ্ঞেস করলাম যদি কিছু লাগে তোমার। আচ্ছা বলো, কি বলবে বলছিলে? লাবণী দেবী, আমি বিয়ে করব। রিজু কয়েক সেকেন্ড চুপ করে থেকে তারপর বলল, মা প্লিজ, এখন ইয়ার্কি মারার সময় নেই আমার, আমি অফিসে আছি। লাবণী দেবী, আমি একটুও ইয়ার্কি করছি না রিজু, আমি সত্যিই বিয়ে করব। রিজু, কি যা তা বলছো মা, তোমার বয়সটা ভেবে দেখেছো একবার? এখন তোমার 61 বছর। মা প্লিজ, পাগলামি করো না অন্তত এই বয়সে এসে। লাবণী দেবী, আমি কোনো পাগলামি করছি না রিজু, ছেলের কাছে তো আর আমি পারমিশন চাইতে পারি না বিয়ে করার জন্য, তবে তোকে আগে ভাগে জানিয়ে রাখা আমার কর্তব্য, আর তোকেও তো থাকতে হবে বিয়ের দিন। অবশ্যই বৌমা আর মিনিচিনিকেও নিয়ে আসিস, কেমন? কাল পরশু ডেটটা ফাইনাল হলে তোকে জানিয়ে দেব। এতক্ষণ কথাগুলো চুপ করে শুনছিল রিজু। এবার ধৈর্যের বাঁধ ভেঙে বলে উঠল, তুমি কি একবার আমার মান সম্মানের কথা ভাববে না মা? এই বয়সে কোন মানুষটা বিয়ে করে বলতে পারো? লাবণী দেবী, এতে মান সম্মানের কি আছে রিজু? তোর বাবা মারা গেছে তখন তুই ক্লাস 9, তারপর থেকে তো আমি একাই তোকে বড় করেছি, বিয়ে দিয়েছি, কোনো দিন নিজের জন্য আলাদা করে কিছু ভাবার কথা মাথায়ও আনিনি। রিজু, মা প্লিজ, এগুলো বুড়ো বয়সের ভীমরতি ছাড়া আর কিচ্ছু না। আর নিজেরটা ভাববে বলে এখন হঠাৎ বিয়ের কথা মাথায় এলো তোমার? লাবণী দেবী, হঠাৎ করে কিছু ভাবিনি আমি। বেশ কয়েক বছর আগেই কলেজের রিইউনিয়নে গিয়ে আমার এক ক্লাসমেট সুপ্রভাতের সাথে দেখা হয়, তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ওর সাথে কথা বলা, কয়েকবার দেখাও করেছি। ওরও স্ত্রী গত হয়েছে প্রায় 15 বছর। আর কথা বলতে বলতে পুরনো বন্ধুত্ব আবার ঝালিয়ে নিতে নিতে কখন যেন দুজনেই অনুভব করেছি দুজনেরই এই বয়সে পাশে থাকার মতো একটা মানুষের বড় প্রয়োজন। রিজু, মা প্লিজ, তোমার এই প্রেম কাহিনী আমি শুনতে ইন্টারেস্টেড নই। আর এতই যদি তোমার একা লাগে, তোমায় তো কতবার বলেছি আমার সাথে কলকাতার ফ্ল্যাটে এসে থাকো। তোমার বৌমা আর চিনিমিনি আছে, দিব্যি সময় কেটে যাবে। যতবার তোমায় আমি আর তোমার বৌমা নিয়ে আসতে চেয়েছি ততবার তুমি বলেছ বাবার এই বাড়িটা ছেড়ে তুমি কোথাও যেতে চাও না।
লাবনী দেবী, হ্যাঁ বলেছি তো, তোদের সাথে থাকলেই কি আমার একা লাগাটা কমে যেত? তোদের চাকরি, চিনিমিনি স্কুল, পড়াশুনো, তোরা কত ব্যস্ত, তার মধ্যে আমি একটা বুড়ো মানুষ তোদের মাঝে গিয়ে পড়া মানে আমি কি একটা বোঝা হয়ে যেতাম না? রিজু, এগুলো তোমার বিয়ে করার জন্য নেহাতি অজুহাত মা। তোমাকে তো এও বলেছিলাম কয়েকদিনের জন্য নয়, তুমি একেবারে আমাদের কাছে এসে থাকো। এই বাড়িটার জন্য প্রমোটাররা কতবার এসেছে, আমার সাথেও কথা বলেছে, শুধু তোমার জেদের জন্য আমরা এগোতে পারিনি। তোমায় এখনও বলছি মা, তুমি আমার ফ্ল্যাটে চলে এসো। এখানে তুমি তোমার মতোই থাকবে। এখানে মহিলারা বিকেলে আড্ডা দেয়, মাঝে মাঝেই অনুষ্ঠান করে নানা রকম, তুমিও ওদের সাথে আলাপ করে নেবে। আর তুমিও তো গান বাজনা ভালোবাসো মা। লাবনী দেবী, এ হয় না রিজু, ওই বাড়িটা তোমার, এখানে তোমার বাবা আর আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এসব ছেড়ে। রিজু, এসব ছেড়ে পারবে না আমার কাছে এসে থাকতে, তাই তো? কিন্তু বিয়ে করে ওই লোকের বাড়িতে গিয়ে উঠতে পারবে। লাবনী দেবী, তোমায় কে বলেছে রিজু আমি ওর বাড়িতে গিয়ে থাকব? তুমি তো শুনতেই চাওনি আমার কথাগুলো। আমরা এই বাড়িতেই থাকব। হ্যাঁ, সুপ্রভাতও রাজি হয়েছে আমার এই প্রস্তাবে। রিজু, কি বললে তুমি? এটা কিন্তু তুমি ঠিক করছো না মা। ওটা বাবার বাড়ি, আর আমারও নিশ্চয় কিছু ভাগ আছে ওই বাড়িতে। ওখানে তুমি ওনাকে এনে রাখবে মানে? মা, পাড়ায় আমাদের একটা সম্মান আছে, সেটা তো অন্তত মাথায় রাখবে। লাবনী দেবী, তোমার ভাগ এই বাড়িতে এখনো কিছু নেই রিজু। তোমার বাবা আর আমি অনেক কষ্ট করে এই বাড়িটা করেছিলাম, আর বাড়ি তোমার বাবা আর আমার নামে। আমি চাইলে তোমায় এই বাড়ি নাও দিতে পারি। আর মান সম্মানের কথা বলছো রিজু, মনে আছে গত বছর পয়লা বৈশাখে তোমরা এখানে এসেছিলে কয়েকদিন? আমার তো ডায়াবেটিস, রাতে বেশ কয়েকবার বাথরুমে যেতে হয় আমায়। সে কথা হয়তো তোমাদের মনে ছিল না, তাই বেশ জোরে জোরেই কিছু কথা বলেছিলে ঘরে বসে, যেগুলোর কিছু আমার কানে এসে পৌঁছায়। এই যেমন বউকে বলছিলে এই বাড়িটা বিক্রি করে দিলে অনেক টাকা পাওয়া যাবে, আর বৌমা তোমায় বলেছিল আমাদের তো 3 রুমের ফ্ল্যাট, তার মধ্যে তোমার মা যদি একটা দখল করে নেয়, চিনিমিনির পড়াশুনো আছে, গেস্ট আসতে পারে, ওইটুকু ফ্ল্যাটে অতগুলো লোক দম বন্ধ হয়ে আসবে আমার। তুমি বরং মাকে কয়েক মাস আমাদের সাথে রেখে একটা বৃদ্ধাশ্রমে দিও, ওখানে নিজের বয়সের লোকজনকে পেলে ওনারও ভালো লাগবে। সেদিন খুব ভালো লেগেছিল রিজু তোমার আর বৌমার আমাকে নিয়ে এত চিন্তা দেখে। আমি বৃদ্ধাশ্রমে থাকলে বুঝি তোমার মান সম্মানটা বেশ খানিকটা বাড়ত, তাই তো?
তারপর আর কথা না বাড়িয়ে চুপ করে যায় লাবণী দেবী। ফোনের ওপ্রান্ত থেকে বেশ খানিকক্ষণ কোনো শব্দ আর ভেসে আসে না। এবার লাবণী দেবী নিজেই আবার বলেন, ডেটটা ফাইনাল হলে জানাবো। তোমার কাছে কোনোদিন কিছু চাইনি রিজু, তবে আজ চাইছি। অবশ্যই তোমরা আমার বিয়ের দিন উপস্থিত থেকো। এখন আমি রাখছি, ভালো থেকো। চিনিমিনিকে আমার আদর দিও। আজ লাবণী দেবী আর সুপ্রভাতবাবুর বিয়ে। খুব ছিমছাম সাজে লাবণী দেবী আর সুপ্রভাতবাবু সোফায় বসে সই করছেন ম্যারেজ রেজিস্ট্রির কাগজে। অল্প কয়েকজন বন্ধু আর রিজুরাও সাক্ষী আছে সেই বিয়ের। সই সাবুত শেষ হতেই চিনিমিনি সুপ্রভাতবাবুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি কে আমরা জানি। সুপ্রভাতবাবু, তাই নাকি? তোমরা জানো? কে বলো তো? চিনি, আমাদের দাদান। মিনি, তুই ভুল বলছিস চিনি, ঠাম্মা বলেছে না এটা দাদাই, আর দাদান তো ওই মালা দেওয়া ফটোতে আছে, তাই না ঠাম্মা? চিনিমিনির কথা শুনে সবাই হাসতে শুরু করে। সেই হাসির শব্দ পৌঁছে যাচ্ছে আকাশে বাতাসে, ছড়িয়ে দিচ্ছে কিছু কথা। সম্পর্ক বড় সহজ, কিছু লোভ লালসা হিংসা দিয়ে ভালোবাসাকে আড়াল করা যায় না। ভালোবাসা একদিন জিতে যাবেই।